প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। ভারতীয় রেলে apprentice নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এই পদে কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু এক নজরে জেনে নেওয়া যাক। আমরা দেখে নেব ইম্পর্টেন্ট ডেটস, অর্থাৎ অনলাইন অ্যাপ্লাই স্টার্ট ডেট কিন্তু তিনই মার্চ, অর্থাৎ তিন তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লাই লাস্ট ডেট কিন্তু দুই এপ্রিল, অর্থাৎ দুই এপ্রিল পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। তো যে সকল প্রার্থীরা এই রেলে apprentice পদে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে বলা হচ্ছে দুই এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং last date for fee payment, অর্থাৎ তোমাদের যে মেকিং পেমেন্টটা করতে হয় সেটাও কিন্তু লাস্ট ডেট দুই এপ্রিল। ক্লিয়ার? তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফিটা রেলওয়ে বোর্ডের তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত উল্লেখ করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে অ্যাপ্লিকেশান ফিটা এখনও বসাতে পারিনি। তো তোমাদের নির্ধারিত কিন্তু একটি কস্ট, অর্থাৎ একটি অ্যামাউন্ট তোমাদের জমা করতে হবে। সেই জমাটা কিন্তু debit card, credit card, internet banking banking cash card, mobile ওয়ালেটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন অর্থাৎ জমা করতে পারবে। তো সরাসরি আমরা দেখে নেব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে এজ লিমিটটা কী রাখা হয়েছে। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মিনিমাম এজ পনেরো বছর রাখা হয়েছে এবং ম্যাক্সিমাম এজ চব্বিশ বছর, অর্থাৎ পনেরো বছর থেকে যে সকল প্রার্থীদের চব্বিশ বছর বয়স আছে তারা কিন্তু সরাসরি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া আছে, অর্থাৎ বিশেষ ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। তো এখানে গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি হচ্ছে এক হাজার তিন, অর্থাৎ এক হাজার তিনটি পোস্ট আছে তোমাদের, মোট শূন্য পদ আছে। তো তোমাদের আমরা সরাসরি আমরা এখানে দেখে নেব এখানে এলিজিবিলিটি অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, তো এখানে উল্লেখ করা আছে পোস্ট নেম, তো S E C R I T I apprentice. তো apprentice পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, একশো তিনটি সর্বমোট কিন্তু পোস্ট আছে। তো এখানে বলা আছে candidate must have a class tenth matric with fifty percent marks and I T I certificate in the relevant trade. For trade wise eligibility check the official notification. So প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে বলে রাখি, তোমাদের প্রথমত কোনো গভর্নমেন্ট অর্থাৎ স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অনুমোদিত বা আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। ক্লিয়ার? উপরের ওইসব ট্রেডেই কিন্তু আইটিআই কোর্স পাস না হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন না।
তো এবার আমরা সরাসরি দেখে নেব এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্নটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। তো এক্সাম প্যাটার্নটা হচ্ছে জেনারেল নলেজ থেকে পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের, ম্যাথ থেকে কিন্তু পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে কিন্তু তিরিশটি প্রশ্ন থাকবে তিরিশ নম্বরের, এবং general awareness and current affairs থেকে কিন্তু তোমাদের কুড়িটি প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। এখানে কারেক্ট মার্কস কিন্তু এক নম্বর করে, অর্থাৎ তোমাদের কিন্তু প্রতিটি প্রশ্নের নির্ধারিত মান, অর্থাৎ নির্ধারিত মান কিন্তু এক নম্বর থাকছে। আর এখানে কিন্তু wrong answer one by three, অর্থাৎ তিনটি প্রশ্ন ভুল করলে তোমার প্রাপ্ত নম্বর থেকে কিন্তু এক নম্বর কাটা যাবে। ক্লিয়ার? তো এখানে how to online অ্যাপ্লাইটাও কিন্তু আমরা এখানে প্রসেসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে তোমাদের প্রথমত ফটো ফটো আইডেন্টি প্রুফ এই সমস্ত বিস্তারিত তথ্য লাগবে, এটা তোমরা একটু দেখে নিও। তো এখানে আমরা সরাসরি কিন্তু একটি অফিসিয়াল লিঙ্ক, অর্থাৎ how to make online apply লিঙ্কটাই কিন্তু আমরা এখানে মেনশন করেছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন এবং এইখানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। এই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, fitter, welder, turner, electrician, stenographer, stenographer Hindi, computer operator and program assistant, health and sanitary inspector, machinist, mechanic, diesel mechanic, refrigerator and এই সমস্ত ট্রেডে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important video নিয়ে।